এখন বাজে সকাল 7:30। আজকে সকাল সকাল মিন্ত্রা এসে ডেলিভারি দিয়ে গেছে অয়নের জ্যাকেটটা। যে জ্যাকেটটা কেনার কথা ছিল কলকাতা যাওয়ার আগে, তো কলকাতা যাওয়ার আগে তো কেনা হয়নি, সেই এক জ্যাকেট পরেই অয়ন ঘুরে এসছে, আমিও তাই। তো ফিরে এসে দেখলাম মিন্ত্রাতে ফাটাফাটি অফার চলছে। এই জ্যাকেটগুলোর মেন প্রাইস কত আমার মনে নেই, অফার দেওয়ার পরে 2-2.5 হাজার টাকা দাম নিয়েছে, 2700 টাকার মতন দাম পড়েছে, কিন্তু মেন দামটা কিন্তু অনেক ছিল। তো আমি অয়নকে বললাম যে তুমি একবার পরে দেখে নাও সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ জ্যাকেটটা আমি নিজেই কিনেছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9টা। 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে কিন্তু আমার শরীরটা খুব একটা ভালো না, শরীরটা খারাপ হয়ে গেছে। তো আজকে হালকা ফুলকা কাজ করব। আর এখনও অবধি আমি সকালবেলা কিছু খাইনি, তো ব্রেকফাস্ট তো করতেই হবে। ফার্স্টে ভাবছি একটুখানি হরলিক্স খাবো, যেহেতু শরীর খারাপটা হয়ে গেছে, তো এর মধ্যে আর আমি চা টা কিছুই খাবো না। সকাল সকাল উঠে কিন্তু চায়ের কথাই সবার আগে মনে পড়ে। আর খাটের উপর দেখো অনেক কিছু রয়েছে। এখন যতক্ষণ না আমি ওই ঘরের একটা ব্যবস্থা করতে পারবো ততক্ষণ এখানে এরকমভাবেই সব জিনিসপত্র পড়ে থাকবে। আমার খাটের উপর এত জিনিস থাকলে না ভালো লাগে না। আর আমাদের যে ঠাকুর আসনটা আগের ছিল না, যেটা একেবারে সামনের ঘরে তোমার ওয়ার্ড্রপের সাথে একদম মানে লাগানো রয়েছে, যেটাকে আমি কোনোভাবেই নড়ানো চড়ানো করাতে পারবো না, সেটাকে আমি ভাবছি পুরো ওয়ার্ড্রপেরই মতন করে নেবো। ঠাকুর আসনটা তো পুরো প্লেন ছিল, ফাঁকা ছিল ভিতরটা, তো আমি কার্পেন্টারকে বলেছি ওইটাকে পুরো ওয়ার্ড্রপের মতন করে দেবো। আর যেহেতু ঠাকুর আসনের উপরটাতে লাইট লাগানো আছে, তো ভাবছি ওখানে দুটো কাচের তাক লাগিয়ে দেবো। তাহলে কি হবে, আমি ওটার মধ্যে জিনিস টিনিস রাখতে পারবো। এক তো ঠাকুরেরও কিছু বাসনপত্র রয়েছে, সেগুলোও রাখতে পারবো। আর আপাতত আমাদের ঠাকুরের বাসনপত্রগুলো না এই যে এই জায়গাটাতে রয়েছে। আমাদের সেরকম এত জিনিসপত্র নেই যে সব জায়গায় ভরে দিতে পারবো। ওই কারণে ঠিক করেছি ওইখান থেকে ঠাকুরের বাসনগুলো নামিয়ে কিছুটা হাতের কাছে রাখবো। নইলে না ধরো কোনো পুজো আশ্রা আসলো বা কিছু হলো, আমি হাতড়াতে থাকবো কোথায় বাসন কোথায় বাসন, আর ওইখানে অত দেখতেও পারবো না। অয়ন জাস্ট উপরে ঢুকিয়ে রেখেছে, হাতের সামনে থাকলে না কিছু একটা করতেও ইচ্ছে করে। এই ধরো সামনে সরস্বতী পুজো আসছে, কিছু একটা ঠাকুরকে রান্না করে দেবো, ভোগ করবো। এমনিতে আমি তিনবারই তিনটে ঠাকুরকেই দিই, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর। তো যাই হোক, চলো আজকে লোকও আসবে, ওই ওয়ার্ড্রপটাও বলেছে আজকে করে দিয়ে যাবে, মানে কাঁচ লাগিয়ে দেবে। আর যেহেতু উপরে লাইটটা লাগিয়ে দিয়েছি, মানে আগেই লাগানো ছিল ঠাকুরের আসন হিসেবে, তো লাইটের আলোটা যাতে পুরো জায়গায় ছড়াতে পারে ওর জন্যই আমি ওখানে কাচের শেলফ লাগাচ্ছি। এই দেখো রান্নাঘরের এখন হাল, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে চলে গেছি তোমাদের সাথে কথা বলতে। এটা পরে ব্যবস্থা করব, আগে দুধটা খেয়ে নেব, হরলিক্স খেয়ে নেব, তারপর এগুলোর ব্যবস্থা করা হবে। আর তখনই তোমাদের বলবো যে কি আজকে রান্না হবে, কি আজকে করব। বাঁধাকপিটাও বার করে রেখেছি, এটা আগের সপ্তাহে এনেছি, কিন্তু বাঁধাকপিটা ভাবছি কেটে রেখে দেবো গুছিয়ে ফ্রিজের মধ্যে, তাহলে কি হবে ঝটপট রান্না করে ফেলতে পারবো। তো চলো ফার্স্টে আগে আমি হরলিক্সটা করে নিই।
হরলিক্স দেখো দিয়ে দিয়েছি, এবার একটুখানি দুধ অ্যাড করবো এর মধ্যে। এটা জলের মধ্যে হরলিক্সটা দিয়েছি, দুধটাও শেষ, একটু দুধে আমাদের হয়ে যাবে। আরেকটাও সুখবর আছে, সেটা হচ্ছে কালকে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। ১ বছর বাদে শেষ হলো। আগের বার ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছিল, মানে ফেব্রুয়ারি মাসে গ্যাস এসেছিল তোমার, হ্যাঁ 2023-এ ফেব্রুয়ারিতে এসছে। আর এবার আসছে জানুয়ারির একেবারে শেষে, মানে 2024-এর জানুয়ারির শেষে আবার নতুন সিলিন্ডার আসছে। আমার না ডবল সিলিন্ডার রয়েছে, কিন্তু আমার কাজেই লাগে না। একটা সিলিন্ডার এমনি পড়ে রয়েছে, আর একটা সিলিন্ডার আমি ইউজ করি। তো ওই পুরোনো সিলিন্ডারটা দিয়ে দেবো, আর একটা সিলিন্ডার পড়েই থাকবে, এটাও আবার চলবে ১ বছরের কাছাকাছি। কালকে তো অয়ন যখন গ্যাস বুক করছিল, ওরা তো কিছুতেই মানে নিতেই পারছিল না, মানে ওই অনলাইনে আমাদের যে ইয়েটা ফোন নাম্বারটা সেটা কিছুতেই লিঙ্ক হচ্ছিল না। আবার অয়ন ফোন করলো, তারপর বলছে আসলে অনেক দিন হয়ে গেছে না, ওই কারণে। আর ১ বছরে যদি একবার তুমি গ্যাস নাও তাহলে তো গ্যাসের ওখান থেকেও মনে হয় নাম কাটিয়ে দেবে। আমার তো সব কিছুই ইন্ডাকশানে হয়। তো বলেছে, তা ফোন করেছে, ফোন করে বুক করেছে, বলেছে আজকে এসে গ্যাস সিলিন্ডার দিয়ে যাবে। দেখা যাক আজকে আসুক, কালকে আসুক, পরশু আসুক, কুছ ফারাক নেই পড়তা হয়। এই দেখো দুধ হয়ে গেছে, চলো ঢেলে নিই। জলটা ফুটে উঠেছে, ফুলকপিটাও ভাপাতে বসিয়ে দিই। জাস্ট একটুখানি গরম জলের মধ্যে দিয়েই না ফুলকপিটা তুলে নেব। কলকাতায় এই মুড়ুকুর প্যাকেটটা নিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ফ্লাইটে বা এদিক ওদিকে খেতে লাগবে, খাওয়াই আর হয়নি। তো আজকে এটা কাটলাম, খাচ্ছি। এই যে এরকম দেখতে।
রান্নাঘরে আমাদের সিলিন্ডার রাখার কোনো নিয়ম নেই, এটা ফ্ল্যাটের দিক দিয়েই এই নিয়মটা করা হয়েছে। তো বারান্দাতেই আমাদের থাকে সিলিন্ডার। আর সিলিন্ডারটা দেখো কি নোংরা পড়ে গেছে, ভাবছি রিটার্ন করার আগে একটুখানি মুছে টুছে নেব। ১ বছর ধরে তো হাতই পড়েনি না, তো এরকম হয়ে গেছে। আমি আবার এই লকটা আটকে রেখে দিলাম, যখন আসবে নিয়ে যাবে।
আজকে টিফিনে করব আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে পরোটা। এটাই এখন করব বলে তখন ফুলকপিটাও ভাপিয়ে নিয়েছি। আর এখন ফার্স্টে বেগুন ভাজাটা বসিয়ে দেব। আর আটাটাও এখনও মাখিনি, আটাটাও মেখে নেব। বেগুনের মধ্যে দেখো নুন, হলুদ আর একটুখানি মিষ্টি দিয়ে রেখেছি। এবার এটাকে ভালো করে আগে মাখিয়ে নিই। ফার্স্টেই আগে বেগুন ভাজাটা করে নেব।
অনেকগুলোই বেগুন ভাজা দেখো বসিয়ে দিয়েছি। অয়ন তো খাবে না, আমিই খাবো, কিন্তু সকালেও একটু খাবো পরোটার সাথে, আর দুপুরেও একটু খাবো ভাতের সাথে। আর অলরেডি বাইরে এসটিপির আওয়াজ শুরু হয়ে গেছে। আমার বাড়ির এই সাইডেই এসটিপিটা আর এই সাইডে ডিজিটাও চলতে থাকে, এর জন্য সারাক্ষণ আওয়াজ আসতে থাকে। এই কারণেই আমাকে ভয়েস দিতে হয়, আদারওয়াইজ আমার ভয়েস দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আমাদের বাড়ির চারপাশটা বেশ নিরিবিলি। আর হ্যাঁ, বাচ্চাগুলো মাঝে মাঝে খুব খেলতে আসে, খুব চিৎকার করে। ভলিবল খেলা হয় তখনও খুব আওয়াজ হয়। এমনিতে দেখবে গাড়ি বা কোনো কিছুর কোনো আওয়াজ নেই। এই ফোনটা নিজে নিজেই জুম হয়ে গেল গো, আমি জুম করিনি। হঠাৎ করে ফোনটা দেখো নিজে নিজেই কিন্তু জুম হয়ে গেল, আমি কিন্তু কিচ্ছু করিনি। বেগুন ভাজা দেখো হয়ে গেছে, আর বেগুন ভাজাগুলো নামিয়ে নিই। আমি একদম কম তেলেই দেখো বেগুন ভাজাগুলো ভেজেছি। একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার আলু ফুলকপি ভাজাটা ভাজবো। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফার্স্টে আলুটা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। দেখো আলু ফুলকপি ভাজা কিন্তু একদমই হয়ে গেছে। এবার এটাকেও ঢেলে নেব, তারপর পরোটাটা বসিয়ে দেবো করতে। এই থালাটাতেই ঢেলে রাখলাম বেগুন ভাজার উপরে। দেখো বেগুন ভাজাটা চাপা পড়ে গেছে, বেগুন ভাজার উপরেই রাখলাম। তো দেখো আমি ঘিয়ের পরোটাই করছি। এই যে এখানে ঘি নিয়ে নিয়েছি, ঘি আর এর মধ্যে একটু সাদা তেলও অবশ্য নিয়েছি। আর যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে তাই ইন্ডাকশানেই আমি পরোটাও করে নিচ্ছি। প্লেট দেখে তো বুঝতেই পারছো কোনটা কার প্লেট। এটা হচ্ছে অয়নের, এখানে পরোটা আর আলু ফুলকপি ভাজা। আর এটা হচ্ছে আমার প্লেট, দুটো পরোটা নিয়েছি, আলু ফুলকপি ভাজা আর আমার বেগুন ভাজা পেঁয়াজ। অয়ন তো পেঁয়াজ খায় না। আর এই একটু বেগুন ভাজা আর ফুলকপি ভাজা রইলো, দুপুরবেলা যদি লাগে খেয়ে নেব। তো চলো এবার খাওয়া যাক। আমাদের টেবিল চেয়ারটা যতদিন না আসছে আমাদের একটু এরকম বসে খেতে একটু অসুবিধাই হচ্ছে। আর সবসময় না নিচে বসে খেতে ইচ্ছেই করছে না। আর আমার শরীরটাও আজকে ভালো না, আমি তো নিচে বসে একদমই খাবো না। আমি সোফায় বসে খেয়ে নেবো, অয়ন ওখানে সামনের ঘরে নিচে বসে খাবে। ও আবার হাতে নিয়ে খেতে পারে না। বাচ্চারা খেলতে চলে এসছে, আমি যা বলবো অর্ধেক শুনতেই পাবে না। দেখো বাঁধাকপিটা এই যে কেটে টিফিন বক্সে রেখে দিলাম। হাফ কেটেছি আর এখনো হাফ কাটিনি।
এই দেখো, সকালের দিকে তো পরোটা করে খেলাম, তারপর আমার শরীরটা এতটা লেভেলে খারাপ হয়ে গেছে। আমি জানতামও আমার এই শরীর খারাপের টাইমটাই না আমি মানে এত মানে টায়ার্ড থাকি, আর ডক্টরও তাই বলেছে শরীর খারাপের সময়টা যত পারবেন শুধু রেস্ট নেবেন, ওষুধটা ঠিকঠাক খাওয়া আর রেস্ট নেওয়া। অন্য সময় কিন্তু আমার এতটা মানে আমার শরীর একদম ঠিকঠাক থাকে, এই শরীর খারাপের টাইমটা মানে মারাত্মক লেভেলের মানে শরীরটা খারাপ হয়ে যায়। আমি সারাক্ষণ ধরে শুয়েই আছি। তো অয়নকে বললাম যে আমি তো আর কিছু এখন রান্না করতেও পারবো না, অয়নও বললো আর কিচ্ছু রান্না করতে হবে না। আমি একটুখানি তুমি বিরিয়ানি বা কিছু জাতীয় মানে এগ বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি এরম জাতীয় কিছু একটা নিয়ে আনো। আমার কথাটাও জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এত মাথাটা যন্ত্রণা করছে আর মাথাটা ঘুরছে না, মানে ভীষণ শরীরটা খারাপ লাগছে। তো খাবার আসুক তারপর খেতে বসবো, ভীষণ খিদে পাচ্ছে। 3টে বেজে গেছে কিন্তু আমি শুয়েই আছি। ওই তারপর থেকে পরোটা খেয়েছি, পরোটা খাওয়ার পর থেকে এসে শুয়ে গেছি। তো এই দেখো খাবার এসে গেছে, একটার মধ্যে এগ বিরিয়ানি আর একটার মধ্যে চিকেন বিরিয়ানি। আমি খুব একটা চিকেন খেতে ইচ্ছে করে না, ওর জন্য আমি একটা এক্সট্রা এগ বিরিয়ানি আনিয়ে নিয়েছি। কোন বিরিয়ানিটা ঢালছি জানি না, একটা বাটি উপর করে দিয়েছি। এই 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 দেখো চিকেন, এটা এগ, হ্যাঁ এটা মনে হচ্ছে এগ বিরিয়ানি, দুটো ডিম আছে। রাইসের কোয়ান্টিটিটা তো খুবই ভালো দিয়েছে। তো চলো খেতে বসা যাক। আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। দেখো আমরা বসে গেছি খেতে, তোমরা তো জানোই এখন আমরা নিচে বসেই খাচ্ছি। আলু দিয়েছে আর দুটো ডিম দিয়েছে এগ বিরিয়ানিতে। তো চলো টেস্ট দেখা যায় না, অয়ন খাও। আচ্ছা এটা অন্য দোকান দিয়ে এনেছি, এটার নাম হচ্ছে পিটুক। রাইসটা বেশ ভালো দিয়েছে। এখানে অনেক সময় বিরিয়ানি ভালো জায়গা থেকে আনালেও রাইসটা ভালো দেয় না, ছোটো ছোটো কেমন রাইস দিয়ে দেয়।
এখন বাজে 7টা থেকে 7:30টার মধ্যে। আমাদের কার্পেন্টার ভাই চলে এসছে কাজ করতে। আমাদের বলেছিল 5টার সময় আসবে। আর আমাদের অ্যাপার্টমেন্টের ভিতরে না 6টার পরে কোনো রকম ড্রিলিং করা বা কার্পেন্টার ওয়ার্ক করার নিয়ম নেই। তো আমি ওনাকে বললাম, তো উনি বললেন আমি কোনো রকম ড্রিলিং করব না, আস্তে করে সুন্দরভাবে লাগিয়ে দেবো কাচের শেলফ দুটো। তাহলে বললাম ঠিক আছে লাগিয়ে দিন। আর এই যে শেলফ দুটো লাগাচ্ছি, এটা এক একটা হচ্ছে 8 মিলিমিটার করে মোটা। উনি বলেছিল 10 মিলিমিটারেরও আছে। তো আমি বললাম যেটা ভালো হয় আপনি সেটাই লাগান। তো উনি বললেন এটা লাগালেও চলবে।
তো এই দেখো, এই যে ঠাকুরের এই যে এটাই ছিল আগে আমার সিংহাসন বলতে পারো, ঠাকুর রাখার জায়গা। এইটা একদম ওয়ার্ড্রপের সাথে একদম পুরো লাগানো আছে। তো এটাকে তো আমি কখনোই খুলতে পারবো না, অন্য জায়গায় শিফট করতেও পারবো না। তো এটাকেই দেখো আমি ওয়ার্ড্রপ করে নিয়েছি। এই ভাইয়া এসেছিল, এই যে কাঁচের শেলফ লাগিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অন্যান্য সমস্ত জিনিসপত্র রাখতে পারবো এবার। আর ঠাকুর ঘর তো ভিতরে করেই নিয়েছি, তোমরা তো দেখেইছো। এখন বাজে সন্ধ্যে 7:30। উনি 7:30টার সময় এসে এই কাজটা করে দিয়েছেন। আমি ওনাকে বারবার বলে দিয়েছিলাম ড্রিলিং কিন্তু চলবে না, আমাদের বাড়িতে একদম নিয়ম আছে কড়াকড়ি, সন্ধ্যে 6টার পর ড্রিলিং চলবে না, আর সকাল 8টার পর থেকে আবার ড্রিলিং চলবে, মানে এরকম। তো উনি বলেছেন কোনো ড্রিলিং করবো না, সিম্পল করে দিয়ে যাবো। তো উনি কোনো ড্রিলিং করেননি, এসে করে দিয়ে গেছেন ঠিক। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।